পৃথিবীর ভয়ঙ্কর সাত রাস্তা, যেগুলোর পরতে পরতে লুকিয়ে রয়েছে বিপদ। এসব রাস্তা দেখলেই ভয় পাবে যে কেউ। অনেকের তো মনেই হবে এখান থেকে জীবিত ফেরা সম্ভবই নয়। তবুও বিশ্বের নানা প্রান্তে থাকা এসব রাস্তা দিয়ে প্রতিনিয়তই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজারো মানুষ। তেমনি সাতটি রাস্তা নিয়েই আমাদের আজকের আয়োজন। নরওয়ের দা আটলান্টিক ওশান রোড বর্তমানে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রোড নরওয়ের আটলান্টিক ওশান রোড। নরওয়ের সমুদ্রের মাঝখানে বেশ কয়েকটি দ্বীপকে জড়িয়ে সাড়ে আট কিলোমিটার সেতুটি আটলান্টিক ওশান রোড নামে পরিচিত। মোট আটটি সেতুর সমন্বয়ে তৈরি হয় এই রাস্তা। উনিশশো তিরাশি সালের পহেলা আগস্ট আটলান্টিক ওশান রোড নির্মাণের কাজ শুরু হয়। রাস্তাটি তৈরি হতে সময় লাগে প্রায় ছয় বছর। নির্মাণে ব্যয় হয় একশো বাইশ মিলিয়ন নরওয়েজিয়ান ক্রোন। উনিশশো উননব্বই সালের সাত জুলাই জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত হয় রাস্তাটি। নির্মাণের সময় কমপক্ষে বারোটি সামুদ্রিক ঝড় আঘাত হানে। সাগর একটু উত্তাল হলেই এই রোড চলাচল সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ হয়ে যায়। ঝড়ের সময় এই রাস্তা হয়ে দাঁড়ায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যত ভয়ঙ্করই হোক, তবুও পর্যটকদের বেশ পছন্দের জায়গা এটি। বলিভিয়ার সাউথ ইউঙ্গাস রোড। বলিভিয়ার উনসত্তর মাইল লম্বা ভীতিকর সাউথ ইউঙ্গাস রাস্তাকে বলা হয় ডেথ রোড। রাস্তাটি সংযোগ স্থাপন করেছে বলিভিয়ার লাপাস থেকে করিকু পর্যন্ত। উনিশশো পঁচানব্বই সালে আন্তঃ আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক রাস্তাটিকে ওয়ার্ল্ডস মোস্ট ডেঞ্জারাস রোড নামে স্বীকৃতি দেয়। তবুও এই রাস্তায় চলাচল করতে হয়, কেননা বেশ কিছু গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা এটি। অজস্র দুর্ঘটনায় প্রতি বছর অনেক মানুষের প্রাণ যায় ইয়ঙ্গাস রোডে। দুই হাজার ছয় সালের এক পরিসংখ্যানে দেখা যায় প্রতি বছর এই রাস্তায় তিনশো থেকে চারশো জন লোক প্রাণ হারিয়েছেন। সাইবেরিয়ার ভিতিম রিভার ক্রসিং। ভিতিম নদী লেনা নদীর একটি শাখা নদী, যা রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত। উনিশশো আটাত্তর কিলোমিটার দীর্ঘ এই নদীর উপরে ভিতিম রিভার ক্রসিং নামের রেল ব্রিজটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ব্রিজগুলোর মধ্যে একটি। এই রেল ব্রিজ আঠারোশো সত্তর ফুট লম্বা, তার মধ্যে পানির উপরে থাকে মাত্র পঞ্চাশ ফুট। সাইবেরিয়ার খুবই সরু এই ব্রিজ দিয়ে একবারে মাত্র একটি গাড়ি চলতে পারে। বছরের বেশিরভাগ সময়ই রাস্তাটি বরফে আচ্ছাদিত থাকে। শীতের সময় চারপাশে কুয়াশায় ঢাকা থাকে বলে তখন বিপদের আশঙ্কা বেড়ে যায়। দশিয়ারি রোড, এটি ভারতের একটি দুর্গম রাস্তা। শিয়ারি থেকে ইশতিয়ারি যাওয়ার পাথরে এই রাস্তার রীতিমতো বিপজ্জনক। বৃষ্টির সময় রাস্তাটি পিচ্ছিল হয়ে যায়, তখন যানবাহন চলাচল হলেই যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তখন যানবাহন নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর। দ্যা হিমালয় রোড, নেপালের হিমালয় পর্বতমালায় আরোহণ করা যতটা কষ্টকর, তার চেয়ে বেশি কষ্টকর হিমালয় রোডে চলাচল করা। দ্যা হিমালয় রোড খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। এই রাস্তা কখনো বরফে মোড়ানো থাকে, কখনো বা সড়কে পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হয়। পাথর ও ইটের কোঠায় পরিপূর্ণ থাকে রাস্তা। শীতকালে এই রাস্তায় তুষার পড়ে, পানিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। পথ চলায় সাবধান না হলে পিছলে পড়তে হবে হাজার হাজার ফুট নিচে। কারাকোরাম হাইওয়ে, পাহাড় কেটে বানানো এই হাইওয়ে পৃথিবীর সবচেয়ে উঁচু ইন্টারন্যাশনাল হাইওয়ে, যেটা চীন ও পাকিস্তানকে যুক্ত করেছে। পাহাড়ের উপর তৈরি এই রাস্তা শুরু থেকেই বিপজ্জনক। এই রাস্তার ভয়ানক বায়ুপ্রবাহের সম্মুখীন হতে হয়। অনেক জায়গায় পাহাড়ের জল উপর থেকে পড়ে রাস্তায় জমা হয়ে যায়। বছরের অধিকাংশ সময় রাস্তার উপর বরফ জমা হয়ে থাকে। এছাড়াও এই রাস্তা আতঙ্কবাদীদের একটি আস্তানা, যা এই রাস্তাকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। প্যাসেজ ডজ, ফ্রান্সের এই রোড প্রধান ল্যান্ডের সাথে নরমোডিয়া দ্বীপকে যুক্ত করেছে, যেটা ফ্রান্সের আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত। রাস্তাটির লম্বায় চার দশমিক পাঁচ কিলোমিটার। প্রথমে দেখলে মনে হবে এই রাস্তাটি অপূর্ব সুন্দর, কিন্তু কয়েক ঘন্টার পর আপনার ভাবনা পুরোপুরি বদলে যাবে। সমুদ্রে আগত জোয়ারের কারণে এই রাস্তাটি সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। দিনে দুইবার এমন হয়। এই সময় যদি কোনো গাড়ি মাঝ রাস্তায় ফেসে যায়, তাহলে জোয়ারের স্রোতের সাথে তা ভেসে যায়।